তারা চান যে তারা যে কার্যক্রম করবেন এটা আনইন্টারাপ্টেড হওয়া দরকার। তারা যদি এই সময়ে দায়িত্ব, তারা যদি আগে যখন অনিয়মগুলোর ব্যাপারে কথা হচ্ছে যে এই অনিয়মের সময় যদি তারা ব্যাংকে থেকে থাকেন তাহলে তাদের বিষয়টাও সম্ভবত আসবে।
দেওয়ার সমস্যা নাই তো।
একজনের ব্যাপারে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে এই during this audit process MD should not be there. এটা যারা আমাদের আন্তর্জাতিক অডিট ফার্ম, গ্লোবালি রেপিউটেড দুটো অডিট ফার্মকে পাঁচটা ব্যাংক অডিট করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে।
6টা।
ছয়টা, আমি ছয়টার ব্যাপারে কথা বলছি, আমরা ছয়টা ব্যাংকের সাথে আজকে মিটিং ছিল। তো সেখানে আর্নেস্ট ইয়ং এবং কেপিএমজি এই দুইটা প্রতিষ্ঠান তাদের একটা এক ধরনের ইয়ে করবে কার্যক্রম, একিউআর যেটাকে বলে অ্যাডভান্স কোয়ালিটি রিভিউ। আর এর বাইরে বাংলাদেশ ব্যাংকের তো নিজস্ব যেটা আছে এই কার্যক্রম চলবে। এমডি ছিলাম এবং আমি বোর্ডে তো আমার অবশ্যই বোর্ডে যে সমস্ত ফাইল যাবে এমডি সংশ্লিষ্ট থাকে মানে থ্রু এমডি যাবে, এটা একটা স্বাভাবিক নিয়ম। তো সেজন্যই তো মনে করা হয়েছে যে একজনের ব্যাপারে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে এই during this audit process MD should not be there. অন্যদের ব্যাপারে তো স্পেসিফিক বলা হয়নি। অন্যদের ব্যাপারটা ব্যাংক দেখবে যে যাতে নাকি আনহিন্ডার্ড আনইন্টারাপ্টেড এই কার্যক্রম চলতে পারে, এটা এনশিওর্ড হচ্ছে, এটা দেখতে চান আর কি।
হুম। বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে হবে, হ্যাঁ, দেওয়ার সমস্যা নাই তো।
তারা যদি এই সময়ে দায়িত্ব, তারা যদি আগে যখন অনিয়মগুলোর ব্যাপারে কথা হচ্ছে যে এই অনিয়মের সময় যদি তারা ব্যাংকে থেকে থাকেন তাহলে তাদের বিষয়টাও সম্ভবত আসবে। এইটার সাথে আমাদের সাথে কোনো কন্ডিশন নেই,
তাহলে এমডিদেরকে ছুটিতে পাঠাতে হচ্ছে কেন?
এটা রিকোয়ারমেন্ট অফ the auditors. তারা চান যে তারা যে কার্যক্রম করবেন এটা আনইন্টারাপ্টেড হওয়া দরকার, এবং এই সময়টাতে যারা এই কাজের সাথে
তখন এমডি ছিলেন যারা, তারা যখন
ওই সময় যারা দায়িত্ব পালন করেছেন তাদের উপস্থিতিটাকে তারা welcome করছেন না। তো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্যাংকগুলো এই একটা নির্দিষ্ট সময়ের জন্য যতদিন পর্যন্ত এই কার্যক্রম চলবে ততদিন পর্যন্ত তারা যাতে আউট অফ ডেস্ক থাকেন, এটার সিদ্ধান্ত আমরা নিচ্ছি আর কি। যারা যারা মানে দায়ী হবে এই কাজের জন্য তাদের ব্যাপারে তো দেশের আইন বা ব্যাংকিং এর আইন, দেশের আইন সব মিলিয়ে ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা হবে। আমাদের জন্য হলো যে আমরা আপাতত এটা অডিটের রিকোয়ারমেন্ট হচ্ছে এমডিদের ব্যাপারে, আর অন্য যারা বিভিন্ন কাজের সাথে জড়িত আছেন তারা মানে তাদের ব্যাপারে যখন যে কেউ যখন মানে দায়ী হিসেবে প্রমাণিত হবে, প্রমাণ ছাড়া তো কারোর ব্যাপারে কোনো অ্যাকশন নিতে পারবেন না, আর নির্দোষ কারোর ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না।